ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় একটা নতুন এবং ইম্পর্টেন্ট টপিকের উপরে স্বাগত জানাই। অনেক হয়েছে গতানুগতিক ধানের চাষ, চলুন না এবার আমরা একটুখানি অন্য ধরনের কিছু করি, যাতে করে আমাদের ধান চাষের লাভটা অনেক বেশি হবে। তো ফ্রেন্ডস চলুন আজকে আমরা জানবো যে এই বর্ষাতে বা আমন ধানে আমরা এবারে অন্যান্য ধান চাষ না করে এবারে আমরা একটু বাসমতি ধানের চাষ করি। টোটাল 4 ধরনের এই basmati dhaner varieties সম্পর্কে জানাবো। যে কোনো একটি আপনি ভ্যারাইটি চাষ করলে আপনি কিন্তু দুর্দান্ত ভালো উন্নত আপনি বাসমতি ধানের ফলন করতে পারবেন এবং অন্যান্য ধানের চাইতে অনেক বেশি টাকা দামে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। বাসমতি ধান এমন একটা ধান যেটা কোনোদিন অবিক্রি নেই। যে কোনো পাইকার শুনলে যে আপনি ধান চাষ করেছেন বাসমতি ধান, আপনার কাছ থেকে এসে তারা জমি থেকে এসে তুলে নিয়ে যাবে। ফ্রেন্ডস চলুন বাসমতি ধান সম্পর্কে আজকে আমরা জেনে নিই। তার থেকে বড় কথা আগে জানতে হবে এর ইতিহাস সম্পর্কে। মূলত আমরা জানি যে এই বাসমতি ধান আপনার ফ্রাইড রাইস বলুন, বিরিয়ানি বলুন, এই সমস্ত জন্য কিন্তু মূলত এই বাসমতি ধানকে ব্যবহার করা হয়, খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। ভারতবর্ষ, বাংলাদেশ তথা সমস্ত বিশ্বের আজকে কিন্তু এই বাসমতি ধানের বা বাসমতি চালের একটা ক্রেজ তৈরি হয়েছে। সকলে ভালোবাসে এই ধান বা এই চালকে ব্যবহার করতে খাদ্য হিসেবে। তো ফ্রেন্ডস আমরাও কিন্তু খুব একটা কম ভালোবাসি না, খুবই ভালোবাসি বাসমতি ধানের চাল থেকে বিরিয়ানি বা ফ্রাইড রাইস ইত্যাদি তৈরি করে খেতে। তো ফ্রেন্ডস বাসমতি ধান মূলত আমাদের ভারতবর্ষের কথা যদি আপনি বলেন, বিশেষ করে হিমালয়ের পাদদেশে কিন্তু এর মূল উৎপাদন। তাতে করে কি হয়, তার যে জলবায়ু, আবহাওয়া, মাটি ওরা হিমালয়ের পাদদেশ অঞ্চলে ভালো পায়। আমাদের ভারতবর্ষে মূলত 7টা রাজ্যে এটা সবথেকে বেস্ট হয়ে থাকে এবং জিআই ট্যাগও পেয়ে গেছে। জিআই ট্যাগ মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স, গভর্নমেন্ট থেকে যে ট্যাগ দেওয়া হয় সেই ট্যাগ পেয়ে গেছে। যেমন হচ্ছে আপনার জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হ্যাঁ, এছাড়া আপনার উত্তরপ্রদেশের পশ্চিম দিকটা, পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, এছাড়াও রয়েছে আপনার দিল্লি, আমাদের পশ্চিমবঙ্গেও চাষ হচ্ছে, বাংলাদেশে চাষ হচ্ছে, নেপালে চাষ হচ্ছে ইত্যাদি বিভিন্ন জায়গাতে চাষ হচ্ছে। তবে 7টা জায়গাতে মূলত এটা জিআই ট্যাগ পেয়েছে। ওখানকার উৎপাদিত এই বাসমতি ধান কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে এবং প্রচুর মুনাফা আজকে ভারতবর্ষে আসছে। তো বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু আমাদের ভারতবর্ষ শুধুমাত্র এই বাসমতি রাইসকে আপনার আমাদের দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে বা রপ্তানি করে প্রচুর টাকা বা মুনাফা আয় করছে। বাসমতি কথাটার অর্থ কী? ভাস মানে সুগন্ধি, আর মতি বা মাতা থেকে মতি কথাটা এসেছে। মাতা মানে যিনি ধারণ করেন, অর্থাৎ যে ধানের মধ্যে বা চালের মধ্যে সুগন্ধ রয়েছে সেটাকে এখানে বাসমতি ধান বা চাল বলা হচ্ছে। ফ্রেন্ডস আজকে আমি যে 6 রকমের basmati dhaner varieties সম্পর্কে কথা বলবো সেগুলো হচ্ছে পুসা বাসমতি 1692, পুসা বাসমতি 1847, পুসা বাসমতি 1885, পুসা বাসমতি 1886। পশ্চিমবঙ্গের যে কোনো একটি অবশ্যই আপনি চাষ করতে পারেন, যে কোনো একটি। একটা সময় ছিল যখন আমরা মনে করতাম যে বাসমতি ধান এই পশ্চিমবঙ্গে চাষ হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে বহু চাষিরা কিন্তু এই বাসমতি ধানের চাষ করেছেন এবং খুব ভালো ফলনও পেয়েছেন। এই বাসমতি ধান চাষ করলে মোটামুটি 33 শতক জমিতে বা বিঘাতে আপনি 9 কুইন্টাল পর্যন্ত এর ফলন আপনি করতে পারবেন অনায়াসে। এর ডিউরেশন কতটা, অর্থাৎ বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত সে 125 থেকে 130-35 দিন ম্যাক্সিমাম। এর গাছের যে উচ্চতা মোটামুটি 110 সেন্টিমিটারের আশপাশ, অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে MTU 7029 যেটা স্বর্ণধান, মোটামুটি সেই স্বর্ণধানেরই মতো এক উচ্চতা, খুব বেশি উচ্চতা নয়। প্রথমের দিকে যখন বাসমতি ধান চাষ হতো তখন এর উচ্চতা অনেক বেশি হয়ে যেত, মানে আমাদের সমান সমান হাইট হয়ে যেত, যেক্ষেত্রে লজিং হয়ে যেত, মানে অল্প হাওয়াতে খুব সহজে ধানগুলো পড়ে নষ্ট হতো। কিন্তু বর্তমানে এই ভ্যারাইটিগুলোকে বারবার আমাদের কৃষি বিশেষজ্ঞরা বা সায়েন্টিস্টরা সেটাকে বারবার গবেষণা করে নতুন যে ভ্যারাইটিগুলো তৈরি করেছে সেগুলোর নাম আমি বললাম, যেগুলোর হাইট আর অত লম্বা হবে না, মোটামুটি 110 সেন্টিমিটারের আশপাশেই হবে, অর্থাৎ লজিং হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এবং এর কাণ্ডগুলো খুব শক্ত হবে, মানে স্ট্রগুলো খুব শক্ত হবে, অর্থাৎ স্বর্ণ ধানের মতনই। যে ফলনটা বললাম 9 কুইন্টাল মতো, আর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এর ফলন মোটামুটি 7 থেকে 8 কুইন্টালের অবশ্যই হবে। মাঝারি উঁচু জমিতে এই বাসমতি ধানকে আমরা কিন্তু চাষ করব। খুব বেশি নিচু জমিতে আমরা বাসমতি ধান চাষ করব না, মানে মিডিয়াম মাঝারি উঁচু জমিতে আমরা এটাকে চাষ করব। বাসমতি ধান চাষ করার জন্য কিন্তু খুব বেশি নাইট্রোজেন লাগে না। আপনি MTU 7029 বা নর্মাল যে ধান স্বর্ণধান, তাতে যে পরিমাণ আপনি ইউরিয়া ব্যবহার করেন তার থেকে মোটামুটি 3 ভাগের 1 ভাগ ইউরিয়া আপনি বাতিল করে দিয়ে আপনি কিন্তু জমিতে ইউরিয়া দেবেন। বপনের সময় মোটামুটি জুন জুলাইয়ের মধ্যে আমরা এটাকে বপন করে দেবো। আপনি চেষ্টা করবেন জুনের মধ্যেই কিন্তু এটাকে বপন করে দেওয়া বীজটাকে। খুব কম পরিমাণ জল লাগে, খুব কম জলে খুব বেশি ফলন আপনি পাবেন। বীজতলাতে আপনি ম্যাক্সিমাম 4 সপ্তাহের বীজ আপনি তুলে নেবেন। 4 সপ্তাহ হয়ে যাবে, 28 থেকে ম্যাক্সিমাম 30 দিন হয়ে যাবে বয়স বীজে, আপনি আপনার জমিতে ট্রান্সপ্ল্যান্ট করবেন বা রোপণ করবেন। এবার বলি আমরা মাটি। মোটামুটি এই বাসমতি ধানের চাষের জন্য আপনাকে দোআঁশ মাটি আপনাকে নিতে হবে, অর্থাৎ দোআঁশ মাটিতে আপনাকে চাষ করতে হবে। সেটা বেলে দোআঁশ হতে পারে, পলি দোআঁশ হতে পারে বা এঁটেল দোআঁশ হতে হবে। মোটামুটি দোআঁশ যেন থাকে, ফুল বালি বা ফুল এঁটেল এরকম নয়, হ্যাঁ মাঝামাঝি দোআঁশ মাটিতে কিন্তু আপনাকে এটাকে চাষ করতে হবে, বেস্ট ফলন আপনি কিন্তু পাবেন। বৃষ্টিপাত মোটামুটি 900 থেকে 1100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হলেও কোনো রকম প্রবলেম নেই, খুব ভালো ফলন দেয়।
এমনও দেখা গেছে যে এই বাসমতি ধান কিন্তু শুষ্ক আবহাওয়া হলেও বৃষ্টিপাত হচ্ছে না, সেচ দিয়ে দিয়ে আপনাকে ধানকে বাঁচিয়ে রাখতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই বাসমতি ধান খুব ভালো ফলন দিচ্ছে, কারণ এটাকে এমনভাবেই মডিফাই করে তৈরি করা হয়েছে এর ভ্যারাইটিগুলোকে। আমাদের কৃষি বিজ্ঞানীরা কি করেছে, এর আগে যে সমস্ত ভ্যারাইটিগুলো ছিল, যেগুলো মূলত ধানের ঝলসা বা ব্লাস্ট এবং সিড ব্লাইট বা খোলা পচা, খোলা ধসা এই রোগগুলো দ্বারা এই ধান আক্রান্ত হতো, এবং বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, হ্যাঁ, এর প্রভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতো, যে কারণে প্রচুর কীটনাশক আমাদেরকে বা ছত্রাকনাশক প্রয়োগ করতে হতো। এতে করে কী হতো, আমরা এই ধানকে বিদেশে পাঠালে সেখানে তাদের যে কোয়ালিটি কন্ট্রোল, সেখানে তারা সেই সমস্ত ধানগুলো কোয়ালিটিতে ফেল হয়ে যেত, সেক্ষেত্রে ব্যবসায়িক ক্ষতি হতো। যাতে করে ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এগুলোকে প্রয়োগ করতে না হয়, সেইভাবে নতুন ভ্যারাইটি তৈরি করা হয়েছে। আগে ছিল 1509, এখন সেটা হচ্ছে 1847। আগে ছিল 1121, এখন হচ্ছে 1885। আগে ছিল 1401, এখন হয়েছে 1886। অর্থাৎ এই যে আগে যে ব্র্যান্ড ছিল, হ্যাঁ, ভ্যারাইটি ছিল, সেই ভ্যারাইটিটাকে আমাদের সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা মডিফাই করে এমন একটা ভ্যারাইটি তৈরি করেছে যে ভ্যারাইটিতে ব্লাস্ট বা ঝলসা, সিড ব্লাইট, খোলা পচা, খোলা ধসা, বিএলবি ব্যাকটেরিয়াল লিফ ব্লাইটের সম্ভাবনা একেবারে 99% পর্যন্ত কমিয়ে ফেলা গেছে। 1692 যে ভ্যারাইটি রয়েছে সেটা 110 থেকে 115 দিনের মধ্যে হয়ে যাবে। দানাগুলো হচ্ছে এক্সট্রা লার্জ, খুব লম্বা দানা হবে। 1847 যেটা রয়েছে সেটা 115 থেকে 120 দিনের, এর দানার আকার হবে 8.51 মিলিমিটার। রান্নার পর এটা হয়ে যাবে 16.69 মিলিমিটার এবং সুন্দর গন্ধ পাবেন। 1885 যেটা রয়েছে সেটা 135 থেকে 140 দিনের এর ডিউরেশন, এরও দানা মোটামুটি সেই রকমই হবে, লম্বা দানা হবে। এবং 1886 যেটা রয়েছে সেটা 7.76 মিলিমিটার, এটাও রান্না করার পর মোটামুটি 15.21 মিলিমিটার এর দানার আকার হয়ে যাবে। ফ্রেন্ডস, প্রত্যেকটা ভ্যারাইটি বললাম, প্রত্যেকটা ভ্যারাইটি খুব সুন্দর এবং বর্তমানে যেহেতু মডিফাই করা হয়েছে, তো আপনি মডিফাইড এই সমস্ত ভ্যারাইটিগুলোকে অবশ্যই চাষ করবেন। তো যে সমস্ত মডিফাইড ব্র্যান্ডগুলো কী কী বললাম আমি, 1847, 1885, 1886 এবং 1692, এই সমস্ত ভ্যারাইটিগুলো চাষ করলে আপনি কিন্তু এই সমস্ত রোগের প্রকোপ থেকে ধানকে রক্ষা করতে পারবেন। অর্থাৎ একেবারে না বললেই চলে, ছত্রাকনাশক কীটনাশক আপনাকে প্রয়োগ করতে হবে না, তাহলে কিন্তু আপনি অনায়াসে ভালো ফলন করতে পারবেন। তবে ফ্রেন্ডস, একটা জিনিস দেখা গেছে যে যে সমস্ত আগের 7টা রাজ্যের কথা বললাম, সেখানে বাসমতি ধানের যে সেন্ট হয়, আমাদের বেঙ্গলের ধানের কিন্তু সেন্ট অতটা ভালো হয় না, মোটামুটি হয়, কিন্তু বিক্রি কিন্তু যথেষ্ট ভালো হয়। নিঃসন্দেহে আপনি চাষ করতে পারেন, ভালো ফলনও পাবেন এবং পাশকাঠিও কিন্তু খুব ভালো হয়।
তো ফ্রেন্ডস, এবার বলি এই বাসমতি ধানের ভ্যারাইটিগুলো বা বীজগুলো আপনি কোথায় পাবেন। আপনি লোকাল দোকানে সার্চ করতে পারেন, বড় দোকানে, অথবা আপনি অনলাইনেও পেয়ে যাবেন। যে নাম্বারটা আমি বললাম PB 1885, PB 1692, PB 1886, PB 1885, আপনি এইভাবে সার্চ করবেন, দেখবেন বিভিন্ন কোম্পানির আপনি এই ধানগুলো পাবেন। যেমন পান কোম্পানি, পান সিডস আছে, বিভিন্ন কোম্পানি কিন্তু ওই নাম্বারে আপনাকে ওই বীজ প্রদান করবে। 4 KG, 5 KG, 10 KG, 25 KG বিভিন্ন বস্তার সাইজ আছে, আপনি কিন্তু পারচেস করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।